রবিউল আউয়াল মাসের আমল পর্ব 6। আলহামদুলিল্লাহ 5টা পাঠ 5টা পর্ব আপনাদের সামনে আপলোড করে দিয়েছি। চলতেছে আজকে রবিউল আউয়াল মাস, সম্ভবত 3 তারিখ হয়ে গেছে। আমরা এই রবিউল আউয়াল মাস আসলে, 12ই রবিউল, বিশেষ করে 12ই রবিউল মাস আসলে নবীজিকে নিয়ে বাড়াবাড়ি, সরাসরি মারামারি, কাটাকাটি, হানাহানি অনেক কিছু করি। আসলে কোনটা রসুলের আমল, এই রবিউল আউয়াল মাসে আমাদের কি আমল ছিল আর কি করতেছি, কোন বেদাতকে আমরা প্রমোট করতেছি, এই নিয়ে ইনশাআল্লাহ আজকে 6 নম্বর পর্ব শুরু হচ্ছে। তা আমি শুরু করি, বেশি সময় আসলে এমনিতেই ভিডিও অনেক লং হয়ে যায়, তো বেশি সময় নিব না ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম রোগের সূচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে অসুস্থতা শুরু হয় তা হলো তার মাথা ব্যথা। এ কারণেই তিনি মাথায় কালো কাপড় বেঁধে খুতবা দিয়েছিলেন। মাথার যন্ত্রণা তার জীবনে অনেকবারই হয়েছে এবং তিনি বহু দিন ব্যথা সয়ে গেছেন। মাথা ব্যথা খাঁটি মুমিন ও জান্নাতি হওয়ার আলামত। আল মুসনাদ ও এসেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট আসলেন। যেদিন তার অসুস্থতা শুরু হয় তখন আমি বললাম, হায় যন্ত্রণায় আমার মাথা গেল। তখন তিনি বললেন, আমার পছন্দ হলো আমার জীবিত থাকা অবস্থায় সেরকমটা হওয়া, ফলে আমি তোমাকে তৈরি করে দিতে পারবো এবং তোমাকে দাফন করতে পারবো। তখন আমি বললাম, হয়তো আপনি সেদিন অন্য স্ত্রীদের সাথে রাত কাটাতে পারবেন। জবাবে তিনি বললেন, আসলে আমার মাথায়ও অনেক যন্ত্রণা হচ্ছে, তুমি আমার কাছে তোমার বাবা ও ভাইকে ডেকে নিয়ে আসো, যাতে আমি আবু বকরের জন্য একটি ওসিয়ত লিখে দিতে পারি। কারণ আমার ভয় হচ্ছে কেউ কিরূপ কথা বলবে এবং কোনো কামনাকারী কামনা করবে, তবে আল্লাহ এবং মুমিন বান্দারা আবু বকরকে ছাড়া আর কাউকে মেনে নিবে না। <clears throat> ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন। তার শব্দগুলো হলো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হায় যন্ত্রণায় আমার মাথা গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এমন হয় আর আমি জীবিত থাকি তাহলে আমি তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব এবং তোমার জন্য দোয়া করব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হায় আফসোস, আল্লাহর শপথ, আমার ধারণা আপনি আমার মৃত্যুকে পছন্দ করেন, আর তাহলে আপনি পরের দিনই আপনার অনন্য স্ত্রীদের সঙ্গে রাত কাটাতে পারবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বরং আমার মাথায়ও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এরপর তিনি পুরো হাদিসটি বর্ণনা করেন। আল মুসনাদ এর আরেকটি বর্ণনা এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার দরজা দিয়ে অতিক্রম করেন তখন কিছু কথা বলেন যার মাধ্যমে আল্লাহ উপকার পৌঁছান। একদিন সেদিক দিয়ে অতিক্রম করলেন, কিন্তু কিছুই বললেন না। দুইবার বা তিনবার এরকম হলো। তখন আমি দাসীকে বললাম, আমার জন্য দরজার কাছে একটা বালিশ রাখো, এবং আমি মাথা বেঁধে নিলাম। এরপর যখন তিনি অতিক্রম করছিলেন তখন বললেন, হে আয়েশা, তোমার অবস্থা কি? আমি বললাম, আমার মাথায় ব্যথা হচ্ছে। তিনি বললেন, আমার মাথাও প্রচণ্ড যন্ত্রণা। এরপর তিনি চলে গেলেন, কিন্তু কিছুক্ষণ পরে তাকে একটি কাপড়ে জড়িয়ে নিয়ে আসা হয়। তিনি আমার ঘরে আসেন। তারপর তার অনন্য স্ত্রীদের নিকট খবর পাঠালেন এবং বললেন, আমি অসুস্থ বোধ করছি। এরপর বললেন, আমি পালাক্রমে তোমাদের সবার মাঝে ঘোরার শক্তি পাচ্ছি না, তোমরা সবাই আমাকে অনুমতি দাও, আমি আয়েশার নিকট অবস্থান করি। সুতরাং স্পষ্ট হলো তার অন্তিম রোগের সূচনা হয়েছিল মাথা ব্যথার মাধ্যমে। প্রকাশ থাকে যে এর সাথে তার সাথে তার জ্বরও ছিল। যে অসুস্থতায় তিনি ইন্তেকাল করেন তাতে তীব্র জ্বর হয়েছিল। তিনি একটি বড় পাত্রে বসেছিলেন, তার উপর 60টি মস্ক থেকে পানি ঢালা হয়, যে মস্কগুলোর মুখ এখনো খোলা হয়নি। এর দ্বারা তিনি শীতল হাওয়ার চেষ্টা করেন। তার উপর একটি চাদর ছিল। তার জ্বরের উচ্চতা সেই ব্যক্তি অনুভব করত, যে চাদরের ওপর দিয়ে তার শরীরে হাত রাখত। এই অবস্থার কথা তাকে বলা হলে তিনি বলেন, ইন্না কাযালিকা ইশাদ্দাদু আলাইনাল বালাউ ওয়া ইউদাআফু লানাল আজর। আমরা এমনই, আমাদের ওপর বিপদ কষ্ট বেশি এবং আমাদের পুরস্কার ও প্রতিদান বহুগুণ। তিনি আরও বলেছেন, আমি এমন কঠিন জ্বরে আক্রান্ত হই, তোমাদের মধ্যে দুজনেই যা হয়ে থাকে। তীব্র ব্যথার কারণে তিনি কয়েকবার বেহুশ হয়ে যান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অধিক ব্যথা ও যন্ত্রণার মুখোমুখি হতে আর কাউকে দেখিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসুস্থতার সময় তার নিকট 60টি দিনার ছিল। তিনি সেগুলো সদাকা করে দিতে বলেন। এরপরই বেহুশ হয়ে যান, ফলে সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। তারপরে তিনি সেই দিনারগুলোকে আনতে বলেন। তিনি সেগুলোকে নিজের হাতে তালুতে রেখে বলেন, আপনা আপন রব সম্পর্কে মুহাম্মাদের কেমন ধারণা, যদি এগুলো তার কাছে থাকা অবস্থায় সে আল্লাহর সাথে সাক্ষাৎ করে, তাহলে সেই ব্যক্তির অবস্থা কেমন হবে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করে এমন তো অবস্থায় যে তার কাছে থাকে মুসলমানদের রক্ত এবং তাদের মূল্যবান সম্পদ যা সে আত্মসাৎ করেছে। রব সম্পর্কে তাহলে তার কেমন ধারণা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার সময় ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেল ছিল না। সোমবার রাতে যখন তার প্রচণ্ড ব্যথা শুরু হয়, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রদীপ দিয়ে এক মহিলার কাছে পাঠিয়ে বলেন, আমাদের বাতিতে আপনাদের ঘিয়ের বাটি থেকে একটু ঘি ঢেলে দেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যাবেলায় প্রায় মৃত্যুর ধার প্রান্তে পৌঁছে গিয়েছেন। তার অন্তিম অসুস্থতার সময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার নিকট আসেন। তখন তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এর সাথে গোপনে কি যেন বলেন, ফলে তিনি কেঁদে দেন। এরপর আবার গোপনে কি যেন বলেন, তখন তিনি হেসে দেন। তাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথা ফাঁস করব না। নবীজির মৃত্যুর পরে তাকে আবার জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তিনি আমাকে জানান যে অসুস্থতায় তিনি ইন্তেকাল করবেন, ফলে আমি কেঁদে দিয়েছি। এরপর তিনি আমাকে সুখবর দেন যে তার পরিবারের মধ্য থেকে আমি সর্বপ্রথম তার সাথে মিলিত হব এবং আমি পৃথিবীর সব নারীদের সর্দার হব। তখন আমি হেসে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর সময় ঘনিয়ে এলে যন্ত্রণা তীব্র আকার ধারণ করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন মৃত্যু যন্ত্রণা দেখার পর কারো সহজ মৃত্যুতে আর ঈর্ষা করি না। তিনি বলেন, তার কাছে পানির একটি পাত্র ছিল। নবীজি বারবার সেই পাত্রে হাত প্রবেশ করান, তারপর সেই পানি দিয়ে নিজের চেহারা মুছতে থাকেন এবং বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত, হে আল্লাহ, মৃত্যুর কষ্টে আমায় সাহায্য করুন। তিনি বলেন, তিনি সে সময় বারবার বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি সাকরাত, লিল মাউতি সাকারাত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, নিশ্চয়ই মৃত্যু অনেক কষ্ট ও যন্ত্রণা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেশ অসুস্থ হয়ে পড়েন, তখন বারবার তিনি অনেক যন্ত্রণার সম্মুখীন হচ্ছিলেন এবং বেহুশ হয়ে পড়ছিলেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আহ, বাবার কত কষ্ট। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাইসা আলা আবিকি কারবুম বা'দাল ইয়াউম, আজকের পরে তোমার বাবার আর কোনো কষ্ট নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় দুনিয়া আখিরাতের মধ্যে ইখতিয়ার দেওয়া হয়, অতঃপর তার রূহ কবজ করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কোন নবীর রূহ ততক্ষণ পর্যন্ত কবজ করা হয় না যতক্ষণ পর্যন্ত না তিনি জান্নাতে তার জায়গাটি দেখে নেন। তারপর তাকে দুনিয়া ও আখিরাত কোনো একটিকে গ্রহণ করার এখতিয়ার দেওয়া হয়। এরপর যখন তার মৃত্যু ঘনিয়ে এলো আর তার মাথা ছিল আমার কোলের ওপর, তখন তিনি কিছু সময় বেহুশ হয়ে রইলেন। হুশ ফিরে এলে তিনি ছাদের দিকে তাকিয়ে থাকলেন। তারপর বললেন, আল্লাহুম্মার আল্লাহুম্মার রফিকুল আ'লা, আল্লাহুম্মার রফিকুল আ'লা, হে আল্লাহ, সুমহান বন্ধু কেউই আমি বেছে নিলাম। তখন আমি বললাম, এখন তিনি আর আমাদের এখতিয়ার করবেন না। আরেকটি রিওয়ায়াতে এসেছে, তিনি বলেছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আ'লা, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো আর আমার সুমহান বন্ধুর কাছে পৌঁছে দাও। আরেকটি রেওয়ায়াত এসেছে, অন্তিম সময়ে নবীজি ব্যথার তীব্রতায় অনেক জোরে চিৎকার করেন। তখন আমি শুনতে পেলাম তিনি বলছিলেন, ওমা ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হুসনা উলাইকা রফীকা।
ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা আল্লাহ রসুলের আনুগত্য করবে তারা থাকবে সেসব লোকের সঙ্গে যাদের ওপর আল্লাহ অনুগ্রহ করেছেন, আর তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ ও নেককার বান্দাগণ। তারা অত্যন্ত চমৎকার বন্ধু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ধারণা করলাম তাকে বেছে নেওয়ার অধিকার দেওয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াক চিবিয়ে দেন এবং তার লালা মিশিয়ে তার নরম করে নবীজির হাতে দেন। ফলে তখন তিনি খুব চিৎকার করে মিসওয়াক করেন, এরপর আবার তা করে যান, আবার তা করতে যান। তখন তার হাত দুর্বলতা আসে এবং মিসওয়াকটি পড়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আল্লাহ তাআলা তার দুনিয়ার শেষ দিনে এবং আখিরাতের প্রথম দিনে তার লালা এবং তার লালা একত্র করেছেন। হাদিসটি সহিহাইনে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয় রবিউল আউয়াল মাসের সোমবার দিনে। রবিউল আউয়াল মাসের সোমবার দিনে, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। সেই দিন তিনি ঘরের পর্দা উঠিয়ে দেন। যখন মানুষজন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিছনে সালাত আদায় করছিলেন, তখনই সবাই নবীজিকে দেখার আনন্দে সালাত ছেড়ে দেওয়ার উপক্রম হয়। সবাই তার চেহারার দিকে দেখছিলেন যেন কোরআনের পাতা। তারা ভেবেছিল যে তিনি সালাতের জন্য বের হবেন। তিনি ইশারা করেন সবাইকে আপন জায়গায় থাকতে। এরপর তিনি পর্দা ফেলে দেন। সেদিনই তিনি ইন্তেকাল করেন। মুসলিমরা ধারণা করেছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতা থেকে মুক্ত হয়েছেন, কেননা সোমবার সকালে তিনি বেহুশ হননি, সজ্ঞায় অবস্থায় ছিলেন। ফলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনার বাহিরে সুনহ এলাকায় নিজ ঘরে চলে যান। সেদিন সূর্য একটু উপরে উঠলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। কেউ কেউ বলেছেন তিনি ইন্তেকাল করেছেন সূর্যাস্তের সময়, তবে প্রথম ওই মতটি অধিক বিশুদ্ধ। তিনি ইন্তেকাল করেছেন সোমবার সকালে, যখন সূর্যের তেজ বেড়ে গিয়েছিল, যখন তিনি হিজরত করে মদিনায় প্রবেশ করেছিলেন ঠিক সেই সময়টাতে। সেই দিনটি মাসের কত তারিখ ছিল তা নিয়ে ইখতিলাফ রয়েছে। কেউ বলেছেন 1 তারিখ, কেউ বলেছেন 2 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ বলেছেন 13 তারিখ, কেউ বলেছেন 15 তারিখ। তবে মানুষের মধ্যে প্রসিদ্ধ প্রচারিত হলো 12ই রবিউল আউয়াল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন মুসলিমরা অস্থির হয়ে পড়েন। তাদের কেউ কেউ এমনই কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যান। কেউ কেউ বসে পড়েন কিন্তু ওঠার শক্তি হারিয়ে ফেলেন। কারো কারো জিহ্বা আটকে যায়, ফলে কথা বলতে পারেন না। কেউ কেউ তার মৃত্যুকে জোরালোভাবে অস্বীকার করেন এবং বলেন তিনি অজ্ঞান হয়ে রয়েছেন। যেমন মুসা আলাইহিস সালাম ছিলেন, এই দলের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহুও ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট যখন খবর পৌঁছল তখন তিনি খুব দ্রুত নবীজির কাছে আসতে লাগলেন। এমনকি তিনি সরাসরি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরিত অবস্থায় চাদরাবৃত ছিলেন, ফলে তিনি তার চেহারার থেকে কাপড় সরান এবং তার উপর ঝুঁকে পড়ে কয়েকবার তার চেহারায় চুমু দেন এবং কাঁদতে কাঁদতে বলেন, হে নবী, ও বন্ধু, ও পবিত্র সত্তা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এরপর তিনি মসজিদে প্রবেশ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন সমবেত উপস্থিত মানুষদের সাথে কথা বলছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে কথা বলা শুরু করেন, তাশাহুদ পড়েন, আল্লাহ তাআলার হামদ করেন। তখন সবাই ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দিকে ধাবিত হন। তিনি বলেন, যে মুহাম্মাদের ইবাদত করত সে জেনে নিক মুহাম্মদ মৃত্যুবরণ করেছেন, আর যে আল্লাহর ইবাদত করত সে জেনে নিক আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। এরপর তিনি তেলাওয়াত করেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলান ক্বালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। মুহাম্মদ তো কেবল একজন রসুল, তার আগে অনেক রসুলগত হয়েছেন। আচ্ছা, যদি তিনি মারা যান অথবা হত্যাকাণ্ডের শিকার হন, তখন কি তোমরা ইসলাম থেকে পিছু হটবে? যে পিছু হটবে সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তবে যারা কৃতজ্ঞতায় পরিচয় দিবে, আল্লাহ অচিরেই তাদের পুরস্কার দিবেন। এই আয়াত শুনে রসুলের মৃত্যু সম্পর্কে সবার নিশ্চিত বিশ্বাস হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই আয়াত তেলাওয়াত করার পূর্বে যেন কেউ তা শুনেনি, তাদের অবস্থা ছিল এমনই। এরপর শোনা যায় সবাই এই আয়াতটি তেলাওয়াত করতে থাকে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার বাবা আপন রবের ডাকে সাড়া দিয়েছেন, আমার বাবা জান্নাতুল ফেরদাউসে হবেন তার ঠিকানা। এরপরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা 6 মাস বেঁচে ছিলেন। সমস্ত বিপদ মুসিবত এই বিপদের তুলনায় খুবই সামান্য তুচ্ছ। প্রতিটি বিপদেই ধৈর্য ধরো, থেকো অবিরাম অবিচল, জেনে রেখো চিরকাল থাকবে না বেঁচে মানুষ সকল। সবর করো মহৎ ও সম্ভ্রান্ত ব্যক্তিদের মতো, কারণ বিপদ আপদ আজ আছে কাল খুলে যাবে সব আবরণ। যখন তুমি বিপদে আক্রান্ত হও, আঘাত পাও অবিরত, তখন তুমি স্মরণ করো নবী মুহাম্মদকে হারানোর ক্ষত। নিষ্প্রাণ জড় পদার্থগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচ্ছেদ ব্যথায় চূর্ণ বিচূর্ণ হওয়ার উপক্রম হয়েছিল। তাহলে ভাবুন মুমিনদের অন্তরে কি অবস্থা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার বানানোর আগেই খেজুর গাছের একটি গুড়িতে দাঁড়িয়ে খুতবা দিতেন। মেম্বার বানানো হলে তিনি মেম্বারের খুতবা দেন। তখন সেই গুড়িটি নবীজিকে হারানোর যন্ত্রণায় শিশুদের মতো চিৎকার দিয়ে হাউমাউ করে কেঁদে ওঠে। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে নেমে গিয়ে সেটাকে বুকে জড়িয়ে ধরেন এবং সান্ত্বনা দেন, যেমন করে শিশুদের কান্নার সময় সান্ত্বনা দেওয়া হয়। নবীজি সে সময় বলছিলেন, আমি তাকে জড়িয়ে না নিলে কিয়ামত পর্যন্ত তা কান্নাকাটি করেই যেত। এই হাদিসটি বর্ণনা করার সময় হাসানে বসরি রহিমাহুল্লাহ কাঁদতেন এবং বলতেন, একটি কাঠখণ্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসত, তার প্রতি কি রকম আগ্রহী ছিল, সুতরাং তোমাদের উচিত তার প্রতি আরো বেশি আগ্রহী হওয়া, তাকে ভালোবাসা। বর্ণনা করা হয় যে বেলাল রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার দাফনের আগে যখন আজান দিতেন, তখন যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন কান্না করে রোনাজানিতে মসজিদ প্রকম্পিত হয়ে উঠত। পরে যখন নবীজিকে দাফন করা হয় তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়া ছেড়ে দিয়ে দেন। সেই ব্যক্তি জীবন কতই না যন্ত্রণাময় যে তার প্রিয় মানুষদের হারিয়েছে, বিশেষ করে সেই ব্যক্তিকে হারানোর যার দর্শনই ছিল জ্ঞানীদের জন্য জীবন সঞ্জীবনী। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয় তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, কিভাবে তোমাদের হৃদয় শান্তি পাবে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তোমরা মাটি ফেলছো? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় প্রবেশ করছিলেন সেদিন সবকিছু আলোকিত উজ্জ্বল হয়ে উঠেছিল, আর যেদিন তাকে দাফন করা হয়েছিল সেদিন সবকিছু অন্ধকার হয়ে গিয়েছিল। আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মাটি দিয়েছিলাম তখন অন্তর প্রচণ্ডভাবে তা অস্বীকার করেছিল। তো একটা কবিতা বলে ইনশাআল্লাহ আজকের পর্বটা শেষ করে দিব। চলেন, কবিতাটা কি? যে কাঁদতে চায় তার কাঁদা উচিত আল্লাহর রসুলের জন্য। মদিনায় থাকা কবরকে কখনো ভুলে যেও না, যা অনন্য। আল্লাহ আমাদের পক্ষ থেকে মুহাম্মাদকে দিন শ্রেষ্ঠ প্রতিদান, যিনি ছিলেন পথপ্রাপ্ত, দিয়ে গেছেন আজীবন পথের সন্ধান। আল্লাহর রসুল ছিলেন প্রশান্তি ও রহমতের ঝর্ণা প্রবাহমান, মহান রবের তরফ থেকে সুস্পষ্ট আলো আর অসংখ্য প্রমাণ। আল্লাহর রসুল ছিলেন ন্যায় ও কল্যাণের আদেশ দানকারী, তিনি ছিলেন মন্দ পাপ আর অশ্লীলতার কঠোর নিষেধকারী। আল্লাহর রসুল প্রতিষ্ঠা করে গিয়েছেন ইনসাফ আর সুবিচার। তিনি পক্ষানুপক্ষানু পালন করেছেন আল্লাহর দেওয়া সমস্ত ভার। আল্লাহ রসুল সব সুপথ আর হিদায়াতের দিকে জানাতেন আহ্বান। আল্লাহ রসুল প্রকৃত আহ্বানকারী ডাকানুসারে জীবন কাটান। মানুষের প্রতি সব মানুষের চেয়ে দয়ালু যিনি, তিনি কি হবেন বিস্মিত? বংশ, গোত্র আর দেশ বিচারেও যিনি ছিলেন সবার চেয়ে সম্মানিত। আল্লাহ রসুলকে কি ভোলা যায়, দুনিয়ার বুকে শ্রেষ্ঠ ছিলেন যিনি। দুই মসজিদে যার প্রভাব চিহ্ন অক্ষুণ্ণ রয়েছে, আজও মুছে যায়নি। নবী মুহাম্মাদের ওপর সালাম এবং শান্তি অবিরামভাবে হোক বর্ষিত।
তারপরেই স্বচ্ছ আর অপরিষ্কার ছিল যা সবকিছু হয়ে গেছে কলুষিত। তারপরে আমরা নিজ আশার মূল্যহীন দুনিয়ার প্রতি হয়েছি ধাবিত, আমাদের আশা আকাঙ্ক্ষা প্রকাশ করেছে তার ডালপালা অগণিত। তিনি আমাদের সামনে উচ্ছ্বাসিত করেছেন কত যে আলোর মিনার, সকাল সন্ধ্যায় তিনি দেখিয়েছেন শত শত নিদর্শন অলৌকিকতার। মানুষ যখন তাকওয়ার সকাল সন্ধ্যায় তিনি দেখিয়েছেন শত শত নিদর্শন অলৌকিকতার। মানুষ যখন তাকওয়ার পোশাক পরিধান না করে জীবন কাটায়, তখন সে অলঙ্গ ঘোরাফেরা করে, যদিও কাপড় থাকে তার গায়ে। আপন রবের আনুগত্য করাই হলো মানুষের সর্বোত্তম বৈশিষ্ট্য, আর যে অবাধ্য তার মধ্যে থাকে না আর কোনো কল্যাণ অবশিষ্ট। আলহামদুলিল্লাহ, আমরা রবিউল আউয়াল মাসের আমল, এই মাসকে এই যে 6টি পর্বের মধ্যে দিয়ে ইনশাআল্লাহ আমরা শেষ করলাম। এই মাসকে কেমনে মূল্যায়ন করব, নবীজির মৃত্যু হয়েছে কখন, এই পর্বের মধ্যে ছিল নবীজি কবে মৃত্যুবরণ করেছে, নবীজি কিবারে মৃত্যুবরণ করেছে, নবীজি কখন মৃত্যুবরণ করেছে, টোটালি এই পর্বের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, আমরা রবিউল আউয়াল মাসের আমল শেষ করে ফেলছি। আপনারা যদি চান সামনে রবিউলের পরে রজব মাস আসবে, আমরা রবিউল আউয়াল মাসের আমল, তারপরে ইনশাআল্লাহ রজব মাসের আমল সম্পর্কে যদি জানতে চান তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানো হবে। গুরুত্বপূর্ণ মাস রজব মাস। তো ইনশাআল্লাহ এ পর্যন্ত ভালো থাকেন, ভিডিওটা দেখেন, শেয়ার করেন। রবিউল আউয়াল মাসের কোনো ফিতনা যেন আপনাকে আকর্ষণ না করে, কোনো ফিতনা যেন আপনাকে ঘিরে না ফেলে, সমাজকে যেন নষ্ট না করে, কুসংস্কারে যেন বেদাতে যেন ভরে না যায়, এই জন্য নিজের আপনজনদের কাছে শেয়ার করেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ তাআলা সবাইকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।